আদাব miss.
Adab, how are you, Bonita, Tahmina?
Ma'am.
I am fine, and you?
I am also fine, thank you. Alright, আমরা Right Form of Verb করছিলাম, right?
Yes miss.
Yes, miss.
গত ক্লাসে আমরা এক্সারসাইজও করেছি, তাই না?
Yes miss.
Yes.
আচ্ছা দেখেন, এখানে তো বলেছে প্রেজেন্ট সিম্পল টেন্স প্লে, তাই না? আর এখানে কি বলেছে, এটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল? দেখেন এখানে আহ, এখানে বলেছে চিলড্রেন। চিলড্রেন কি সিঙ্গুলার নাকি প্লুরাল? প্লুরাল। তাহলে প্লুরাল হলে কি হয়? প্লুরাল হলে প্লে হয়। আর যদি সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে এস বা ইএস যুক্ত হয়। কিন্তু এখানে আছে চিলড্রেন, তার মানে চিলড্রেন যদি থাকে তাহলে এটা হবে প্লুরাল। প্লুরাল সাথে কি আমরা এস লিখি? লিখি না, তাই এখানে এস হবে না। ঠিক আছে, বুঝতে পেরেছেন?
Miss দুই নাম্বার, মিস দুই নাম্বারটা।
দুই নাম্বারে, দুই নাম্বারে কি আছে একটু দেখি। এখানে বলেছে ওয়াজ। দেখেন এখানে বলেছে স্টাডে, স্টাডে থাকা এটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট টেন্স এখানে, এবং এখানে সাবজেক্ট আছে she. She এর সাথে হয় যখন সাবজেক্ট এটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় এবং সাবজেক্ট যদি হয় শি, তাহলে হয়ে যাবে ওয়াজ। স্টাডে মানে কি বলেন তো?
গতকাল।
গতকাল। তার মানে এটা কি বোঝাচ্ছে? Past indefinite tense, right?
Yes.
Yes. এখন past indefinite থাকলে অক্সিলারি ভার্ব হিসেবে কি হয়?
Miss did হবে না? মিস ওয়াজ হয়।
ওয়াজ হয়। আচ্ছা, এরপরেরটা আমরা যদি দেখি তিন নাম্বার, তিন নাম্বারে বলেছে ওয়াজ, এখানে হবে ওয়াজ writing.
মিস did হবে।
ঠিক আছে, কেন হবে? কারণ আমরা এখানে দেখি he was writing a letter when I enter the room.
দুই নাম্বারটা did হবে না?
তার মানে হ্যাঁ,
মিস দুই নাম্বারটা, মিস দুই নাম্বারটা ডিড না?
নো, দুই নাম্বারটা ডিড হবে না। এখানে টু বি ভার্বের কথা বলা হয়েছে। এখানে দেখেন এখানে বলেছে টু বি ভার্ব। আমাদের do, did, does এগুলো কি টু বি ভার্বের মধ্যে পড়ে?
মিস
পড়ে না। তাহলে এখানে কি টু বি did হবে? হবে না। এখানে বলেছি টু বি ভার্ব। এখন টু বি ভার্ব কি কি? টু বি ভার্ব হলো am, is, are, was, were, তারপরে বি, বিং, বিন, এগুলো হলো টু বি ভার্ব। তাহলে এখানে শুধুমাত্র টু বি ভার্ব হবে, শ্যাল, will এগুলো হতে পারে, কিন্তু যেখানে এখানে পাস্ট বলা হয়েছে তার মানে এখানে হবে ওয়াজ। আচ্ছা, টু বি টু বি মানে হলো টু বি ভার্ব, ঠিক আছে? এখানে শুধুমাত্র টু বি ভার্ব হবে। ওকে, আর কোথায় কি কি ভুল হয়েছে?
ওকে মিস পাঁচ নাম্বারটা কি শ্যাল ভিজিট হবে?
পাঁচ নাম্বারটা, ওকে, পাঁচ নাম্বারটা দেখছি। Yes, we shall visit the museum next next Saturday. হ্যাঁ, হবে।
Okay miss.
আর তাহমিনা, আপনার কয়টা হয়েছে?
Miss সবগুলো।
ওকে, ঠিক আছে, ভেরি গুড। আর আপনার একটা জিনিস মনে রাখবেন, শ্যাল will নিয়ে যদি কনফিউশন থাকে সব সময় উইল দিয়ে দিবেন, কারণ শ্যালের এখন ইংরেজি ভাষা তো চেঞ্জ হয়। আমাদের বাংলা ভাষা আগে যেমন ছিল, এখন কিন্তু আমাদের বাংলা ভাষা ওরকম নেই, অনেক পরিবর্তন হয়েছে। আবার ইংরেজি ভাষাও এরকম পরিবর্তন হয়। আগে শ্যাল ব্যবহার করা হতো, বাট নতুন যেই আস্তে আস্তে যে রেগুলেশনটা হচ্ছে, আস্তে আস্তে যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনে শ্যালের ব্যবহার খুব কম হয়। শ্যালের ব্যবহার না না করলেও কোনো সমস্যা নেই। আপনাদের শ্যাল বা উইল নিয়ে যদি কনফিউশন থাকে, আপনারা চোখ বন্ধ করে উইল দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, এখন আমরা এগারো আমাদের এগারো নাম দশ নাম্বার পর্যন্ত পড়া হয়েছে, আমরা এক্সারসাইজও করেছি, তার মানে আমরা এখন করব এগারো নাম্বার থেকে।
Okay miss.
আর আপনাদের ওয়ার্ড মিনিং কত থেকে ছিল লাস্ট? এর পরের দশটা ছিল, তাই না?
Yes miss.
আপনারা কি পড়েছেন?
মিস,
Yes miss.
কেন পড়েননি?
অনেক
পড়ে ফেলতে হবে, ক্লাস শেষে পড়ে ফেলবেন। আচ্ছা, এখন বলেন এগারো নাম্বারে কি বলেছে? স্ক্রিনটা দেখা যাচ্ছে? এগারো নাম্বারটা কি দেখা যাচ্ছে? যে স্ক্রিনটা দেখা যাচ্ছে? আচ্ছা, এখানে আজান দিচ্ছে, আমি একটু আজানটা শেষ হোক তারপর কথা বলছি, কেমন?
Yes miss.
আচ্ছা, শুনতে পাচ্ছেন আপনারা?
Yes miss.
ওকে, ঠিক আছে, আমরা একটু শুরু করি। এখানে এখানে কি বলেছে প্রথমেই আমরা একটু দেখি এগারো নাম্বারটা। এখানে বলেছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স হলে সাবজেক্ট অনুযায়ী শ্যাল বি অথবা will be বসবে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আমরা টেন্সে এগুলো খুব ভালো করে পড়েছি। যেমন স্ট্রাকচারটা কি ছিল? স্ট্রাকচারটা ছিল যদি ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে সাবজেক্ট বসবে, সাবজেক্টের পর শ্যাল বি অথবা will be বসবে, তারপরে মেইন ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ। অর্থাৎ এখানেও আমরা দেখতে পাচ্ছি সেম, এখানে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। শ্যাল বা will be বসবে, আমরা সব সময় চেষ্টা করব will be দিব। শ্যাল বি হচ্ছে আপনার স্কিপ করার চেষ্টা করব, কারণ শ্যাল বি স্কিপ করলে কোনো সমস্যা নেই। আপনি যদি যে কোনো জায়গায় আপনি will be দিবেন আপনার সেন্টেন্স হয়ে যাবে, ঠিক আছে? Future continuous Tense হলে তাহলে কি হবে আমরা একটু বলি, দুইজন একটু একসঙ্গে বলে ফেলি।
Okay miss.
ফিউচার কন্টিনিউয়াস টেন্স হলে সাবজেক্ট অনুযায়ী শেল বি বা will be বসবে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।
এর সাথে আইএনজি হবে।
ওকে, ভেরি গুড। ওকে, ঠিক আছে। তাহলে ফিউচার কন্টিনিউয়াস টেন্স হলে সাবজেক্ট অনুযায়ী শ্যাল বি অথবা will be বসবে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি কি বলেছে, the boys will be, এখানে টু প্লে আছে, তারপর আছে ইন the evening. তাহলে মেইন ভার্বে আমরা যখন আমরা সঠিক ভার্বটা লিখবো, রাইট ফর্ম অফ ভার্বসটা করবো, তখন কি করব? এখানে will be আছে, তার মানে will be থাকলে শ্যাল বি থাকলে আমরা কি বুঝবো? এটা একটা কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখানে ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে। They the boys will be playing in the evening. ঠিক আছে? শ্যাল বি will be থাকলে আমরা কি বুঝবো?
এটা continuous tense.
Continuous tense, future continuous tense. তারপরে বারো নাম্বারটা আমরা একটু দেখি কি বলেছে। ফিউচার পারফেক্ট টেন্স হলে সাবজেক্ট অনুযায়ী শ্যাল have বা will have বসবে এবং তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল রূপটি বসাতে হবে। অর্থাৎ ফিউচার পারফেক্ট টেন্স যদি হয় তাহলে কি করব, কি হবে বলেন তো?
সাবজেক্ট অনুযায়ী
ইয়েস, ফিউচার পারফেক্ট টেন্স হলে ভার্বের কি হবে? সাবজেক্ট অনুযায়ী শ্যাল have অথবা will have বসবে। কি বসবে? জোরে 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 বলি, দুজনে একটু বলি।
Shall have বা
হ্যাঁ।
এই যে সাবজেক্ট যদি, সেন্টেন্সটি যদি কি হয়, ফিউচার পারফেক্ট টেন্স হয়, তাহলে কি বসবে? সাবজেক্ট অনুযায়ী শ্যাল have অথবা will have বসবে। শ্যাল have, will have নিয়ে যদি আমরা কনফিউশন থাকি তাহলে আমরা will have দিয়ে দিব, ঠিক আছে? তাহলে ফিউচার Perfect tense হলে কি বসবে?
Okay miss. Future perfect tense হলে subject
ফিউচার পারফেক্ট tense হলে সাবজেক্ট অনুযায়ী শ্যাল have বা will have বসবে এবং তারপর ভার্ব এর পাস্ট পার্টিসিপল রূপটি বসাতে হবে।
Very good. Future perfect tense হলে সাবজেক্ট অনুযায়ী শ্যাল have বা will have বসবে এবং তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল রূপটি বসাতে হবে। অর্থাৎ আমরা জানি পারফেক্ট টেন্স হলে ভার্বের কোন রূপটি বসে? পার্টিসিপল রূপটি বসে। শুধুমাত্র যদি কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে আইএনজি হয়, আদারওয়াইজ সব পারফেক্ট, যে কোনো পারফেক্ট যদি হয় তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল রূপটি বসবে। আচ্ছা, এখানে আমরা এক্সাম্পলে দেখতে পাচ্ছি কি বলেছে, you will have to do the work. তাহলে এখানে আমরা কি দিব? You will have done the work. Will have আছে, তার মানে এখানে আমরা কি করব? ডু থেকে হয়ে যাবে ডান। ডু এর তিনটা ফর্ম আছে, একটা হলো do, did, ডান। আমি আজকে আপনাদের এগুলো দিয়ে দিব। এটা ফর্মটা কি কি? Do, did, done.
Do, did, do, did, done.
কি কি বলেন তো? Do, did, done. Okay, তাহলে এখানে হবে কি? ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ। তাহলে কি হয়ে যাবে সেন্টেন্সটি?
You will have work.
এটা হয়ে যাবে you will have to, you will have done the work. তারপরে আমরা একটু দেখি তেরো নম্বর কি বলেছে। আচ্ছা, এই দুইটা আগে একটু ভালো করে রিভাইজ করেন, তারপরে আমি বলছি তেরো নম্বরটা। দুইজন একবার একবার করে পড়েন দুইটা রুলস কি বলেছে এখানে। রুলস গুলো একটু পড়েন, পড়ার পরে আমরা নেক্সটে যাচ্ছি। একবার reading পড়লেই হবে, পড়া শেষ হলে আমাকে বলবেন। শুধু reading না, এমন ভাবে পড়বেন যেন হচ্ছে পড়াটা হয়ে যায়। আমরা যেমন টেন্স পড়েছি ওইভাবেই, আমাদের টেন্স যেহেতু ভালো করে পড়া আছে, সো আমাদের Right Form Of Verbs খুব একটা সমস্যা হওয়ার কথা না। তারপরেও যদি হয় আমি আছি, আমাকে জিজ্ঞেস করবেন।
যদি কোনোটাই ভুল হয় বা কোনো কনফিউশন থাকে। ওকে, আমরা তেরো নম্বরে চলে যাই, কেমন? দেখি কি বলে।
করছি।
বলেছে যদি কোনো সিম্পল টেন্সে দুটি ভার্ব থাকে এবং প্রথম ভার্বটি সি, here, find, watch ইত্যাদি হয়, তবে দ্বিতীয় ভার্বটির সাথে আইএনজি যুক্ত হয়। বর্ণিতা পড়েন তো এখানে কি বলেছে?
টেন্স এ থাকে প্রথম সি, here, find, watch ইত্যাদি হয়, তবে দ্বিতীয় সাথে আইএনজি যুক্ত হয়।
ওকে, এখানে কি কি ওয়ার্ড আছে? সি, here, find, watch. এবার তাহমিনা একটু পড়েন রুলসটা কি বলেছে।
যদি কোনো সিম্পল টেন্স এ দুটি ভার্ব থাকে এবং প্রথম ভার্বটি see, hear, find, watch ইত্যাদি হয়, তবে দ্বিতীয় ভার্বটি তবে দ্বিতীয় ভার্বটির সাথে I N in যুক্ত হবে।
Here, here, find. তাহলে সি, here, find, watch কি কি আমরা একটু আরেকবার বলি। See, hear, find, watch. See মানে কি?
Hear, find, watch.
দেখা, ঠিক আছে। আর হিয়ার মানে কি? H E A R, hear. Hear মানে হলো শোনা। একটা হলো দেখ দেখা, শোনা। ফাইন্ড, ফাইন্ড মানে হলো খোঁজা। ওয়াচ মানে কি? ওয়াচ মানে হলো চোখের সামনে দেখতে পাওয়া। তার মানে এই ওয়ার্ড গুলো যদি থাকে তাহলে দ্বিতীয় ভার্বটির সাথে আইএনজি যুক্ত হয়। অর্থাৎ কোনো সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব যদি থাকে, অর্থাৎ যদি দুইটা ভার্ব থাকে এবং একটা ভার্বের মধ্যে যদি সি, here, find, watch এই এই চারটার মধ্যে যে কোনো একটা থাকে এবং পরের ভার্বটিতে আইএনজি যুক্ত হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি I saw him to eat. দেখেন সি এর পাস্ট ফর্ম হলো স। সি এর পাস্ট ফর্ম কি? সি এর পাস্ট ফর্ম হলো স। তাহলে দেখেন এখানে সি আছে, তাহলে পরের ভার্বটা কি হবে?
পরের I
ওকে, পরের ভার্বটা হবে আইএনজি। তাহলে I saw him eating, I saw him, I saw him eating. বলি একটু,
I saw him eating.
I saw him eating.
এখানে ইটিং কেন হলো?
কারণ সি সি আছে আর সি থাকলে ভার্বের সাথে যুক্ত হয়
ইয়েস, চারটা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ড আছে এখানে, সেই জন্য এখানে কি হয়ে যাবে? আইএনজি হয়ে যাবে। তাহলে ওয়ার্ড গুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করি, দুজনে একটু বলি চারটা ওয়ার্ড কি কি।
যুক্ত হয়। See, find.
Hear, find, watch.
ওকে, তাহলে সি, ওয়াচ, ফাইন্ড, here, এই চারটা ওয়ার্ডের মধ্যে যে কোনো একটা ওয়ার্ড থাকে এবং তাহলে তাহলে পরের ভার্বটি হবে আইএনজি। আচ্ছা ঠিক আছে, আমরা পরেরটা একটু দেখি। চোদ্দ নম্বরে কি বলেছে? চোদ্দ নম্বরে বলেছে সিন্স I, since O ago এর পূর্বে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। সিন্স মানে কি
শোনা।
বোঝা যাচ্ছে না, আরেকবার বলেন, একটু জোরে বলেন। সিন্স মানে হলো থেকে, সিন্স মানে যেহেতু, থেকে, পরে, হইতে, অনেকগুলো ওয়ার্ড হয়। তাহলে সিন্স এবং অ্যাগো, অ্যাগো মানে কি পূর্বে, এমন যদি থাকে তাহলে এর পূর্বে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে থাকে। যেমন I to see him long ago, তার মানে এখানে একটা অ্যাগো আছে, তাহলে এখানে কি হবে? ভার্বটি হবে past indefinite tense. Past indefinite টেন্সে ভার্ব কি হয়? ভার্বের পাস্ট ফর্ম হয়। ভার্বের কোন ফর্ম হয়?
From.
Past form. তাহলে সি এর পাস্ট ফর্ম কি? সি এর পাস্ট ফর্ম কি?
Saw.
Saw. Very good. See, saw, seen. বলি see, saw, seen.
He saw seen.
Very good.
Seen.
তাহলে I saw him long ago, যেহেতু অ্যাগো আছে, এখানে যদি সিন্স থাকতো কি হতো? পাস্ট ইনডিফিনিট টেন্স হতো। অর্থাৎ অ্যাগো, সিন্স এগুলো থাকলে ভার্বের কোন ফর্ম হয়?
First form.
Past form. Very good. তারপরে দেখি কি বলেছে, অতীতের কোনো নির্দিষ্ট সময় যেমন ইয়েস্টারডে, লাস্ট ডে ইত্যাদি উল্লেখ থাকলে ভার্বের ভার্বটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। অতীতের কোনো সময় যেমন ইয়েস্টারডে, লাস্ট ডে, অর্থাৎ ইয়েস্টারডে, লাস্ট ডে, এটা মানে কি গতকাল। লাস্ট ডে মানে কি যে যে কালটা চলে গিয়েছে সেটা, অর্থাৎ গতকাল ইত্যাদি যদি উল্লেখ থাকে তাহলে ভার্বটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। যেমন he go to Dhaka yesterday. এখন এখানে কি গো টু, এখানে কি গো টু হবে? যেহেতু ইয়েস্টারডে বলা হয়েছে, এটা কি হবে বলেন তো?
He went to yesterday.
He went to Dhaka yesterday.
Very good. He went to Dhaka yesterday. কেন ওয়েন্ট টু হলো? কেন ওয়েন্ট টু হলো বলেন তো?
Tense.
Banita Tahmina বলেন, আমাকে একটু বলেন যে এখানে কেন এটা হলো।
Past indefinite tense হয়।
এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে। কেন পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে?
এখানে
এখানে এখানে স্টাডি।
ভেরি গুড, এখানে স্টাডি আছে, ভেরি গুড। এই যে ধরতে পেরেছেন। আচ্ছা, কারণ এখানে স্টাডি আছে এবং এখানে যদি লাস্ট ডে থাকতো তাহলেও কি হতো? ভার্বের পাস্ট ইনডিফিনিট টেন্স হতো। তাহলে he went to Dhaka study, এটা হলো right form of verbs. Each, everyday, each, every, one of থাকলে ভার্বের সিঙ্গুলার রূপ হয়। কখন কখন ভার্বের সিঙ্গুলার রূপ হয়?
ইচ, এভরিডে, ওয়ান থাকলে ভার্ব।
Okay, each, every, one of. Each মানে কি? প্রত্যেকে। এভরি মানে কি? প্রত্যেকে। ওয়ান অফ মানে কি? অনেকের মধ্য থেকে একজন। তার মানে এগুলো সব সময় একটাকে নির্দেশ করে, অর্থাৎ এগুলো যদি হয় তাহলে ভার্বের সিঙ্গুলার রূপ হয়। যেমন one of my friend to be a doctor. তাহলে টু বি এর জায়গায় কি হবে? এখানে টু বি ভার্ব কি কি? টু বি ভার্ব আমরা পড়েছি am, is, are, was, were, shall, will, এগুলো হলো টু বি ভার্ব। তাহলে টু বি ভার্বের মধ্যে পড়ে কি? ইজ। তাহলে he is one of my friend is a doctor, ঠিক আছে? Is a doctor. Is কেন হলো? কারণ ওয়ান অফ আছে। ওয়ান অফ মানে হলো একা বোঝায়, একজন। তার মানে আমার একজন ফ্রেন্ড ডক্টর বা ডাক্তার, তার মানে একজনের কথা বলা হয়েছে। তার মানে এখানে কি হবে? সিঙ্গুলার হবে, ঠিক আছে? তারপরেটা আমরা যদি দেখি সতেরো নাম্বার কি বলেছে? সতেরো নম্বরে বলেছে shall, should, will, would, can, could, may, might এরপরে ভার্বের বেস ফর্ম হয়। বেস ফর্ম মানে কি? ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তার মানে আমরা যেখানেই shall, should, can, could, may, might এগুলো দেখবো, তাহলে কোনো চিন্তা না করে এগুলোর পরে সরাসরি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, অর্থাৎ বেস ফর্ম বসবে। আবার এখানে যদি should be, would be, তারপরে can be, could be ওগুলো থাকে, তখন কিন্তু আবার সেম হবে না, ঠিক আছে? তখন কিন্তু আবার অন্যরকম হবে। শুধুমাত্র shall, will, can, could, may, might এগুলো যদি থাকে তাহলে এরপরে ভার্বের বেস ফর্ম হবে। কি হবে তারপরে? ভার্বের কি হবে?
বেস ফর্ম হবে।
বেস ফর্ম হবে। বেস ফর্ম মানে কি? বেস ফর্ম মানে কি? ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে ভি ওয়ান।
ফার্স্ট ফর্ম।
প্রেজেন্ট ফর্ম হলো ভি ওয়ান, তারপরে পাস্ট ফর্ম মানে হলো V two, past participle form হলো ভি থ্রি। তার মানে এখানে বেস ফর্ম বসবে, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম বসবে, অর্থাৎ ভি ওয়ান বসবে, ঠিক আছে? যেমন you may to go now, তাহলে এটাকে আমরা কিভাবে বলতে পারি? You may go now, তুমি এখন যেতে পারো। তাহলে মে আছে, মে থাকলে কি হয়? মে থাকলে কি হয়? মে থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। মে থাকলে কি হয়?
ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়।
ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। এখন কথা হচ্ছে, আমরা দেখেছি শ্যাল বি, শ্যাল, should থাকলে কি হয়। এখন আমরা দেখব am, is, are, was, were, shall, will be, shall, was, were, shall, will be, এরপরে প্যাসিভ ভয়েসের ভার্বের পাস্ট পার্টিসিপল। আচ্ছা, ওটা বাদ, আপনারা আপাতত এই সতেরো পর্যন্ত শিখেন। আমি এগারো থেকে এনে দিচ্ছি, সতেরো পর্যন্ত রিভিশন করবেন। আমি আপনাদেরকে এক্সাম্পল দিব, আপনার এক্সাম্পল গুলো সুন্দর করে পড়ে ফেলবেন। তারপর হচ্ছে এক্সারসাইজ দিব, এক্সারসাইজ গুলো করে ফেলবেন। এক্সাম্পল মিনস এক্সারসাইজ দিব, ঠিক করে ফেলেন। বনিতাকে দেখতে পাচ্ছি না, বনিতা? হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি। আচ্ছা, করে ফেলেন একটু। স্ক্রল ডাউন করা লাগলে আমাকে বলবেন, আমি স্ক্রল ডাউন করবো। ততক্ষণে পড়াটা শিখে ফেলেন। রুলস গুলো এমন ভাবে পড়ে ফেলবেন যেন আমি এখন যে এক্সাম্পল গুলো, মানে যে এক্সারসাইজ গুলো দিব, সেগুলো যেন চোখ বন্ধ করে সময়ের মধ্যে করে ফেলতে পারেন, দশ মিনিটের মধ্যে। দশ মিনিটও যেন না লাগে, পাঁচ মিনিটের মধ্যে, যেহেতু আপনারা শুধু অ্যান্সারটাই লিখবেন। আমি অনেকগুলো দিব কিন্তু, সো একটু ভালো করে আমরা পড়ার চেষ্টা করি, ওকে?
মিস, পড়ছি।
আচ্ছা, আমি স্ক্রল ডাউন করছি। বনিতা, আপনার পড়া হয়েছে? মানে ওপরের ওপরের গুলো পড়া হয়েছে কিনা?
Yes, miss. Miss.
আচ্ছা, ঠিক আছে, স্ক্রল ডাউন করেছি। এবার বাকিগুলো পড়ে ফেলেন, আমি ততক্ষণ আপনাদের কোয়েশ্চেন গুলো দিয়ে দিচ্ছি।
মিস, পড়া শেষ।
ওকে, ভেরি গুড। ঠিক আছে, আমি আপনাদের এক্সারসাইজ গুলো দিয়ে দিচ্ছি।
ওকে।
ওকে, আপনাদেরকে দিয়ে দিয়েছি, একটু চেক করেন।
মিস, পেয়েছি।
ওকে, ঠিক আছে, করে ফেলুন একটু, কেমন?
লিখবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ফুল লেখার দরকার নেই, শুধু অ্যান্সারটা লিখুন।
Okay miss.
ওকে।
মিস, দুই নাম্বারটা বুঝতে পারছি না।
She dash complete the assignment by next week. কোন টেন্স হবে এটা? এটা ফিউচার হবে, বাই নেক্সট উইক, ঠিক আছে? তাহলে এটা কি হবে? She will have completed the assignment by next week. আপনাদের কোথায় কোনো প্রবলেম হলে, কোথাও আটকে গেলে আমাকে বলেন, আমি সলভ করে দিচ্ছি।
মিস, ছয় নাম্বারটা বুঝতে পারছি না।
আচ্ছা, ছয় নাম্বারটা বুঝতে পারছেন না? ছয় নাম্বারে কি আছে পড়েন তো, জোরে জোরে পড়েন।
Each student dash have a notebook.
Each student dash have a notebook. এটা কি হবে বলেন তো, চিন্তা করে দেখেন তো এটা কি হতে পারে। ইচ, ইচ মানে কি? ইচ থাকলে এটা হবে সিঙ্গুলার ভার্ব। সিঙ্গুলার ভার্ব থাকলে কি হয়? হ্যাজ। তাহলে each student has a notebook. আমরা কি পড়েছি? ষোলো নাম্বার রুলসটা দেখেন, ইচ, এভরি, ওয়ান অফ থাকলে ভার্বের সিঙ্গুলার রূপ হয়, তাই না? পরের নয় নাম্বারে কি বলেছে?
He will be dash wait for you at the bus stop.
ওকে, এটা হবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। কেন? কারণ he will be waiting for you at the bus stop. Banita, আপনার কি সব হচ্ছে? আপনি সবগুলো পারছেন?
Miss.
ওকে, আর কোথাও আটকে গেলে আমাকে বলেন, আমি সলভ করে দিচ্ছি। তাহমিন এন্ড বনিতা, আপনাদের কয়টা করে হয়েছে? কার কয়টা হয়েছে আমাকে একটু বলেন তো।
মিস, পনেরো।
মিস, আমার এগারোটা।
আচ্ছা, ঠিক আছে, আপনারা করতে থাকেন। আপনাদের আমি অ্যান্সার গুলো দিয়ে দিচ্ছি, আপনারা এখন দেখবেন না, আপনাদের একদম করা যখন শেষ হবে তারপর অ্যান্সার মিলাবেন, খাতায় টিক চিহ্ন দিবেন, কার কয়টা হয়েছে খাতার উপরে লিখবেন বিশে কার কয়টা হয়েছে, ঠিক আছে? তারপর আমাকে হোমওয়ার্ক সেকশনে পাঠিয়ে দিবেন। Okay?
Okay miss.
Okay okay that's all for today, thank you very much. R next ক্লাসে আপনাদের নেক্সট দশটা, তার মানে বিশ পর্যন্ত আপনাদের হোম ইয়া থাকবে, ওয়ার্ড মিনিং পড়া থাকবে, আর টাইমলি ক্লাসে আমরা জয়েন করে ফেলবো, ঠিক আছে?
ওকে।
Okay miss.
Okay, thank you, আল্লাহ হাফেজ।